কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চৌয়ারা বাজার এটি আর কি। সপ্তাহে হচ্ছে দুদিন বসে, শনি এবং কি মঙ্গলবার। শনিবারের হাটটা একটু জমজমাট থাকে, মঙ্গলবারের হাট একটু চাপ থাকে আর কি। চৌয়ারা বাজার হচ্ছে এই এই যে আমার সামনে যে গরুগুলা দেখতেছেন, হাড্ডি গরু এবং কি পোনমরা গরু আর কি, এগুলার জন্য আর কি বিশেষ করে কুমিল্লার চৌয়ারা বাজারটা খুবই বিখ্যাত। ভাই বিক্রির জন্য নিয়েছেন জোড়া? এই যে দেখেন, একটা একটু বডি ভালো আছে আর একটা একেবারেই পোনমরা বলেন আর পঞ্চক্কা বলেন। কত চাইছেন এটা ভাই? পঁয়ষট্টি। এগুলো খাওয়াইলে হইব নি মাংস? মাংস হইব। আর এইটা পঞ্চান্ন। সবগুলো তো মনে হয় দাঁত কমপ্লিট। বাজারে দাম পাইছেন নি?
আরে আশি মূলা।
দোনোটা আশি বলে। দর্শক, দুইটা হচ্ছে আশি দাম বলে আর কি। বেশ আরো কিছু শুকনো হাড্ডি গরু এবং কি হচ্ছে বললাম না পোনমরা এবং কি পঞ্চক্কা যেটাই বলেন, এই টাইপের গরু আছে আর কি। সেগুলার কিছু দাম দর আমরা আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে হচ্ছে এই গরুগুলো হচ্ছে আসে হচ্ছে নয়নপুর এবং কি ইন্ডিয়ান গরু আর কি। কোনটা ভাই? এটা এটা পঁয়ষট্টি, ষাট মূলায়। দর্শক এটা হচ্ছে ষাট মূল দেয়, দুই এক হাজার ধরে আর কি বিক্রির কথা বলে দিল। কয়টা আনলেন আজকে? দশটা। সবসময় কি এগুলোই চলে? চৌয়ারা বাজার আইকনিক কালেকশন এটি। দর্শক চৌয়ারা বাজারের হচ্ছে আইকনিক কালেকশন। এই যে দেখেন, মানে যায় যায় অবস্থা, বুঝি নাই ভাই।
মানে অলরাউন্ডার।
অলরাউন্ডার মানে বাজার বুঝা মাল আনেন। আচ্ছা, কত চাইলেন এটা?
এটা দাম চাইছি ষাট হাজার।
ষাট। বেচা বিক্রি পঞ্চাশ, আটচল্লিশের এরকম চিন্তা ভাবনা আছে। আর ওই জোড়াটা
জোড়া তো চাই ভাই একশো
একশো পনেরো। এগুলো তো ইন্ডিয়ান না? ইন্ডিয়ান। চাচা গুপ্তধন আসেনি কোনো? গুপ্ত গুপ্তধন আমরা কাছে নাই।
কাছে না আর
দর্শক একশো পনেরো আর কি চাওয়া আর কি। এগুলা ছাড়ার চিন্তা ভাবনা কি? একশোর উপরে আশা আছে, বাকিটা হচ্ছে বাজারে যা খায়। দর্শক বাকিটা হচ্ছে বাজারে যা খায় আর কি।
যে সামনে দেখা যাচ্ছে একেবারে অরিজিনালি, মানে পোনমরা বলতে যা বোঝায়। আসলে চৌয়ারা বাজারে বিখ্যাত আর কি এইসব গরুগুলাই। এই গরুগুলো আছে চৌয়ারা বাজার মানুষের মাঝে এখনো টিকে আছে আর কি। আছে ভালো গরু আছে, কিন্তু হচ্ছে বিশেষ করে হচ্ছে চৌয়ারা বাজার এই গরুগুলোর জন্য আর কি বাজারটা চলে আর কি।